হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি জে আর কালেকশন থেকে। খুব সুন্দর সুন্দর টপস দেখাবো আজকে। এগুলো হচ্ছে ফতুয়া প্যাটার্নের মধ্যে থাকবে। কালার দেখেন, কালো কালার আছে, মাস্টার্ড কালার আছে, লাইট পেস্ট, এটা হচ্ছে আপনার কলিজা কালার, এটা হচ্ছে peach colour, bottle green colour থাকবে, আর এটা হচ্ছে আপনার অলিভ কালার। তো আজকে পুরো ফুল ডিজাইনটা দেখাই দিব। আর ভাইরা কিন্তু মূলত হোলসেল, আর আজকে খুচরা প্রাইস বলবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই কালারটা দিয়ে শুরু করেন ভাইয়া। এই যে দেখেন মাস্টার্ড কালারটা দেখাই, খুব সুন্দর একটা ফতুয়া প্যাটার্নে পেয়ে যাবেন। এটা বডির সাইজ কত কত থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন ডিজাইনটা দেখেন, গলার এখানে সেম ডিজাইনটা আবার হাতেও আছে। হ্যাঁ, খুব সুন্দর করে হাতে কাজ করা আছে, পুরো প্যানেলটা কাজ করা থাকবে। আর কাপড়টা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চেরি, দুবাই চেরির কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে ফতুয়া প্যাটার্নের মধ্যে। ব্যাক সাইডটা আপনার যেরকম প্লেন থাকবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর আমি ভিডিও শেষে ভাইয়াদের লোকেশনটা দিয়ে দিব। আর ভিডিও স্ক্রিনে অবশ্যই ভাইয়াদের WhatsApp imo দুইটা নাম্বারই থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ভাই, এগুলো কোয়ালিটি ফুল, খুবই সুন্দর একটা জিনিস। প্রাইস কত থাকবে ভাই খুচরা প্রাইস?
এটা প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন চেরি কাপড়ের টপস, ঠিক আছে। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। একটা নর্মাল কটনের টপস কিনতে গেলেও কিন্তু পাঁচশো ছয়শো টাকা, ঠিক আছে। এই যে কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা আরও কম থাকবে।
আমরা একমাত্র প্রস্তুতকারক, এই জন্য রেটটা কম।
হ্যাঁ, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, হ্যাঁ, এর জন্য প্রাইস সব থেকে কম পাবেন। আর আমাদের এই ভাইয়াদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, হ্যাঁ, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে চারের ষাট, জে আর ফ্যাশন।
লেভেল চার, চার চার সাত,
এই যেটা হচ্ছে অলিভ কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ক্লাসিক কালার। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেইটা, ঠিক আছে, লাইট পেস্ট। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।